ভারতের মহারাষ্ট্রে পাহাড়ের বুক চিরে তৈরি এই অজন্তা গুহাগুলো আজও রাখে 2000 বছরের এক বিস্ময়। কোনো আধুনিক আলো ছাড়াই এই অন্ধকার গুহার দেয়ালে আঁকা চিত্রগুলো এমন উজ্জ্বলভাবে কেমন করে রঙিন রইল? এই চিত্রগুলোর সূক্ষ্মতা এমন নিখুঁত যে আজকের আধুনিক আলো ছাড়া তা অসম্ভব বলে মনে হয়। কিছু গবেষক বিশ্বাস করেন, প্রাচীন শিল্পীরা আয়না আর সূর্যালোক ব্যবহার করে আলো প্রতিফলিত করে গুহার ভেতরে আলো নিয়ে যেতেন। তবে কেউ কেউ বলেন, এই আলোর উৎস সাধারণ সূর্য নয়, হয়তো এমন কোনো প্রাচীন প্রযুক্তি যা আজ আমরা হারিয়ে ফেলেছি। 2000 বছর পরও এই রঙগুলো এতটা টিকে আছে যেন গতকালই আঁকা হয়েছে। গুহার কিছু অংশে এমন আলো দেখা যায় যার উৎস এখনও কেউ ব্যাখ্যা করতে পারেনি। আধুনিক বিজ্ঞানীরা বলছেন, হয়তো এটি প্রাকৃতিক আলো প্রতিফলন।